আজকে আমি আপনাদের কাছে দেখতে চলেছি যে সুচিত্রা সহিসের সুন্দরবন যে নাচ করতে গিয়ে কি কি দেখেছেন, সুন্দরবনের নানা রকম দৃশ্য এবং উনি ঘুরে ফেড়াইছেন এবং তার পার্টিকে কী কী দেখিয়েছেন নৃত্যশিল্পীদেরকে, তার সমস্ত দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তা আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আমরা সেই শুরু করা যাক সেই ভিডিওটি। প্রথমত ওনাদের পরিচয়টি দেখিয়ে দিচ্ছি যে ওনারা কখন বাড়িতে এলো, তারপরে আমি সে সমস্ত দৃশ্যগুলি তুলে ধরবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা সুন্দরবন থেকে এই যে ঘর চলে এসেছি, এইমাত্র গাড়ি লাগিয়ে গেল সুন্দরবন থেকে আসে। তো আমরা সমস্ত তথ্য এরপরে জানাচ্ছি। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে কিভাবে ইনারা জার্নি করেছিলেন সুচিত্রা সহিষ সেই আপনারা জানেন যে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনে, তো সেই সমস্ত ছবি আপনারা পেয়েছেন। তো এরপরে ইনারা বাড়িতে পৌঁছে গেল এই যে, আর বাড়িতে পৌঁছার পরে সঙ্গে সঙ্গে এনারা কিন্তু আবার গাড়ি ছাড়তে চলেছে। মানে এত ইনাদের ব্যস্ততম, মানে একটু সময় ঘরে দেখাবার সময় নেই, কারণ ইনারা আবার বাইরে যাচ্ছে, তো কোন জায়গায় যাচ্ছে তো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি, আর কিরকম সুন্দরবনের দৃশ্যগুলি পার হয়েছে সে বিষয়ে আমরা তুলে ধরছি। তো সরাসরি এখানে যে শিক্ষাগুরু মুখচাঁদ বাবু, তো ওনার কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা তো বলুন কিরকম এখন মানে সুন্দরবন থেকে ফিরে আসে কিরকম লাগছে এখন?
এখন বিরাট ফুর্তি লাগছে, সুন্দরবন ঘুরে আলি না।
বিরাট। হ্যাঁ সে তো লাগে। তো সুন্দরবনে কি সব দেখলেন?
হ্যাঁ,
কি সব?
সুন্দরবনে দেখলি আমরা বোটে চাপলি, বোটে চাপার পরে কুমির দেখলি, দূরে বাঘ দেখতে পাইছিলি।
হ্যাঁ বাঘও দেখতে পাইছিল।
হ্যাঁ,
তো তাই কে কে বলছে যে মানে অর্ধেক লোক দেখতে পায়নি।
ও আর অর্ধেক লোক ওই ততকে পালানছে, ও আর দুটা বোটে ছিলি না আমরা।
আচ্ছা আচ্ছা, পালান গেছে। আচ্ছা আচ্ছা, একটাই তো মানে এত লোক ধরতে পারে না আর কি।
না।
আচ্ছা, সেই দৃশ্যটা কিন্তু পরের ভিডিওর মধ্যে আসছে, কন্টিনিউ ভাবে আপনারা দেখতে থাকবেন। তো এই যে আপনাদের এখানে যে ছৌ ওইখানে গেছিল, তো তার মধ্যে কিরকম দর্শকের কিরকম উন্মাদনা উল্লাস কিরকম ছিল?
হুম, দর্শক বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার কি
কুড়ি বছর পরে ওই আসরটাই নাচ হইল।
নাচ হইলো, ছৌ নাচ।
হ্যাঁ, আগে বেটা ছেলের পার্টি গেছিল দু হাজার পাঁচ সালে, তারপরে আমরা গেলি দু হাজার পঁচিশে।
হ্যাঁ, দু হাজার পঁচিশে।
হ্যাঁ, তো ওদের বিরাট ব্যাপার।
আচ্ছা,
আগে গেছিল বেটা ছেলে ছেলে ছেলের টিম, এবার গেল মহিলা।
হুম। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো কিরকম ছৌ নাচ কিরকম হলো ওখানে?
ছৌ নাচ ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা সবাই ঠিকঠাক আছে না?
হ্যাঁ।
নোনা জলে চান টান করে মানে কারো সর্দি ফর্দি লাগেছে নাকি?
না না।
ঠিক আছে কি?
না।
আচ্ছা যাই হোক, তো এই যে ছৌ নাচ করে কিরকম লাগছে বলো? যে এত দূর দূর দেখা হচ্ছে, ছৌ নাচ করে কিরকম লাগছে?
হ্যাঁ।
ছৌ নাচ যদি না করতে পারতে সব জায়গায় যেতে পারতে?
না না।
দেখে কিরকম লাগলো সে জায়গাটা, কিরকম লাগলো?
হুম, ভালো ভালো।
ভালো লাগলো। আচ্ছা, আবার এই যে সেখানে যায় কোন জিনিসটা ভালো লাগলো আর কি দেখতে? নদী নয় ওই কুমির নয় আর অন্যান্য কিছু,
হুম, নদী, সুন্দরবন, কুমির, হ্যাঁ। হ্যাঁ, আর ন- সব কিছুটাই দেখলি।
সব কিছুটাই দেখা।
হুম।
আচ্ছা আচ্ছা, তো সব থেকে বেটার বেটার কোনটা লাগলো?
হুম, সুন্দরবন।
সুন্দরবনটা দারুণ লাগলো, ঘুরে ঘুরে চারদিকে ঘুরেছিলেন।
হুম। হুম।
বাহ। আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে তামার কোথায় নাচ আছে?
হ্যাঁ। হ্যাঁ, রাঁচি।
রাঁচিতে, মানে পুরো রাজধানী, ঝাড়খণ্ডের রাজধানী, তো সেখানে কিন্তু নাচ হবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, নাইটে নাচ বটে।
নাইটের নাচ।
হুম।
আচ্ছা, আর তারপরে এই যে আজকে তাহলে ওইখানে নাইটে নাচ করার পর আরো কি আছে না এবার রেস্ট আছে?
আরো আছে, কালকে দিনের নাচ বটে।
দিনের নাচ।
হুম।
আচ্ছা, তো তারপরে আর কয়েকদিন বলছে গ্যাপ নাকি কিসের জন্য গ্যাপ?
হ্যাঁ, পরীক্ষা আছে।
পরীক্ষা, কিসে পড়াশোনা করছে?
হুম, এইচএস।
এইচএস।
হুম।
বাহ, খুব ভালো, অনেক দূর মানে পড়াশোনা করছে, মানে বুঝতে পারছেন যে এই যে পড়াশোনা আর এই যে ছৌ নাচ, এত দূর দূরান্ত যাওয়া, তো তাতে মানে অসুবিধা কতটা সম্মুখীন হতে হয়?
না, অসুবিধা ওরকম নাই কিছু।
পড়াশোনা হয় না শুধু এই ছৌ নাচেই হয়?
না না, পড়াশোনা হয়।
পড়াশোনা হয়।
হ্যাঁ।
আচ্ছা, তো এই উচ্চ মাধ্যমিকের সেন্টার কোথায় আছে?
আমাদের আছে কাশিডি।
কাশিটি।
হুম।
আচ্ছা, কোন স্কুল থেকে?
বাড়ি স্কুল দিকে।
বাড়ি স্কুল থেকে, কাশিটিতে নাকি?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তো ওখানে কটা সিন হয়েছিল?
দুতাল হয়েছিল।
দুতাল। আচ্ছা, ওখানে পৌঁছাইছিলেন কোটায়?
ওই সকাল দিকে পৌঁছাইছিল।
আচ্ছা, আচ্ছা, পৌঁছার পর?
পৌঁছার পর রেস্ট নিলাম, তারপরে খালি, তারপরে সিনালি, তারপরে ঘুমালি, তারপরে ঘুরতে গেলি।
আচ্ছা, তারপর ঘুরতে যাওয়া হয়েছিল সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুন্দরবনে মানে নিজেদের গাড়ি না কি কি নিয়ে গেছে?
আর নিজেদের গাড়ি নাই, যে ওদের গাড়ি করে দিয়েছিল।
ওরা গাড়ি করে দিয়েছিল ওখানে, টোটো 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 করে যাওয়া হচ্ছে।
হ্যাঁ।
আর তারপরে ওইখান থেকে আবার বোট, সে বোটে করে আমরা অনেক জায়গায় কিন্তু পরিদর্শন করেছি। তো ওইখানে ওইখানে আর কি কি নতুন জিনিস কি কি নিয়ে আসা হয়েছে?
নতুন জিনিস
মধু, মধু আনা হয়েছে? মধু ওখানে সুন্দরবনের মধু।
মধু, মধু পান পাতা এনেছি, মধু।
আচ্ছা, পান পাতা আনা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, ওখানে খুব ভালো কিন্তু পানের চাষ হয়, আমরা কিন্তু সেখানেরও ভিডিও আছে এই চ্যানেলের মধ্যে দিয়ে পাবেন কিভাবে মানে পানের চাষ করা হচ্ছে, এই কিভাবে মানে ওটাকে তোলা হচ্ছে, তার সমস্ত বিবরণ আপনারা পেয়ে থাকবেন। আর পান পাতা আমরা কিন্তু নিয়ে এসেছি, অনেক পান পাতা দিয়েছে এক ভদ্র মহিলা, ওনার সাথে আমরা সাক্ষাৎকার করবো তুলে ধরার সময়।
তো আর বেশি কিছু কথা না বলে এরপর আপনারা দেখতে থাকুন কীভাবে সুচিত্রা সহিষ সেই সুন্দরবনে বেড়াতে যাচ্ছে সেই দৃশ্যগুলি। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
টোটো ভাড়া করে সুন্দরবনে যাচ্ছি, এই যে সুন্দরবনে ঘুরতে যাচ্ছি, এই যে সবাই আছে, এই যে সবাই আছে এখানে দেখো, এরা সব সুন্দরবনে যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে গেছি, দেখেছ তোমার?
হাই, সুন্দরবন ঘুরতে যাচ্ছি আমরা। আমি দেখতে পাচ্ছি নাই।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ফাঁকা আছে, এদিকে।
এই যে এই যে শাঁখালু খাওয়া আছে, আমরা সুন্দরবনের সামনে পৌঁছে গেছি। তো আমরা এরপরে সে সুন্দরবনের দিকে নামছি, আপনারা দেখতে থাকুন কন্টিনিউভাবে। সবাই চলে এসেছে, এই যে টোটো দাঁড়িয়ে আছে। হ্যালো গাইজ, এখন আমরা চলে এসেছি সে সুন্দরবনের যে আপনার নদী, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদীগুলো। আমরা সেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন কন্টিনিউ ভাবে। আর এই যে সবাই যাচ্ছে, এই যে
আমরা এবার সেই চমৎকারভাবে দেখতে উপভোগ করতে আরম্ভ করলাম সে সুন্দরবনের দৃশ্য। এই যে ভাষ্যকার এখানে সুখচাঁদ, উনি নেমে গেল নৌকো থেকে, আর এরকম বোট লাগা আছে। তো সেই বোটের দ্বারাই আমরা চলে গেলাম সেই সুন্দরবনের নানান জায়গায় ঘুরলাম। ঘুরে পর আমরা সেই বাড়ির দিকে রওনা দিই। তো এখানে দেখুন সবাই ব্যস্ত, নানা রকমভাবে না ছবি তুলছে, যে যা পাচ্ছে আনন্দ উপভোগ করছে। সুন্দরবন অনেক আশা নিয়ে এসেছিলাম সে সুন্দরবন দেখার সেই দৃশ্যগুলি। সুন্দরবন বেড়াতে এসে পর আমরা ভাগবতপুর চলে এলাম ক্রোকোডাইল প্রজেক্ট। সে ক্রোকোডাইল প্রজেক্টের আমরা সে ক্রোকোডাইল অর্থাৎ কুমিরগুলি আমরা দেখার জন্য সেই টিকিট কেটে এরপরে আমরা ভিতরে চলে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন যে কুমির কীরকম আছে, সুন্দর সুন্দর কুমির, দারুণ, ছোট থেকে বড় পর্যন্ত আছে। তো সেই সমস্ত দৃশ্যগুলি আপনারা দেখুন। এই যে আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন এই ঘরের মতো, এই ঘরগুলো না আছে ছোট ছোট কুমির আছে এবং কুমিরের ডিম আছে, আবার কাঁকড়া আছে, অনেক কিছু আছে। তো সেগুলি দেখছে। এই যে এখানে ওস্তাদ সুচিত্রা সহিষ আছে এবং তার এই নৃত্য শিল্পী আছেন ওনার মাসি, তো ওনার সাথে এই যে দেখছেন, আর যে নিয়ে দেখে নিয়ে যাচ্ছে, এই যে দেখতে পেয়ে হাসতে লাগলো। তো আরও অন্যান্য জিনিস দেখার জন্য তারা ব্যস্ত হয়ে আছে এখন। এটা আছে কিন্তু খুব বড় কুমির। এই কুমিরটা আমরা দেখলাম, আর এভাবে অনেকক্ষণ ধরে এখানে কেটে যায়। তো ধীরে ধীরে কিন্তু সন্ধ্যা নেমে আসে। তো সন্ধ্যা নেমে এলো মানে আমাদের ছৌ নাচ আছে, তাই সেই ছৌ নাচের আসর দিকে আমরা চলে এলাম, ছৌ নাচ শুরু করে দিলাম।